সবসময় ইসলামী লেদার হাউসের আমাদের যে কোনো প্রোডাক্ট, দুইটা প্রোডাক্ট একসাথে নেবেন, ডেলিভারি।
হ্যাঁ,
এখানে কিন্তু একটা চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার। ভিতরটা খোলার পরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা পাবেন।
পাবেন। যারা গিফট করতে
এই চমৎকার ডিজাইনের ব্যাগগুলো কিন্তু একদম রাজ করার মতো উপযোগী কম।
এগুলো কিন্তু দ্রুত নষ্ট
দেখেন চায়না লেদার দিয়ে তৈরি,
হতে হবে,
হ্যাঁ,
সফট, টেকসই। আমি মনে করবো এই ধরনের ব্যাগটা আপনি অবশ্যই নিয়ে ব্যবহার।
জি জি। আসসালামু আলাইকুম মনির ভাই, কি করছেন এগুলা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তুমি আমাকে না দেখাও, ব্যাগ খুলে দেখাও।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি এত পরিমাণে কালেকশন?
আজকে কি পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন করেছে। ইসলামিয়া লেদার মানেই হচ্ছে সবসময় আকর্ষণীয় অনেক ব্যাগ। আর ব্যাগের অনেকগুলি কালেকশন পেতে হলে আমাদের শপে আসতে হবে।
জি
শপে না আসলেও আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এই চমৎকার ডিজাইনে আজকে দেখতে পাচ্ছেন, আমাদের পূর্ণাঙ্গ ভিডিওটা ইউটিউবে আপলোড করা হবে, আপনারা দেখে আসতে পারেন আমাদের পছন্দের, আপনাদের পছন্দের ব্যাগগুলো।
জি জি
তো শুরুতেই আমি এখান থেকে মধ্যে থেকে একটা ব্যাগ নিয়ে কথা বলবো। এই ব্যাগটা হচ্ছে এটা। ভাই, আমি আপনাদেরকে কোনোরকম মানে অন্য কথা না বলে ব্যাগের সাথে কথা বলি। ব্যাগটা হচ্ছে পছন্দনীয়, আর ব্যাগটা হচ্ছে চমৎকার একটা ডিজাইনের একটা ব্যাগ, প্রচুর পরিমাণ জায়গা। আর এমন কোন আপু নাই এখানে আসলে কিন্তু আমাদের শপে যখন আসে এই ব্যাগটা দেখানোর পরে ওনাদের পছন্দ হয়ে যায়। পছন্দ হওয়ার কারণ হচ্ছে ব্যাগটা কিন্তু ছোট্টর মধ্যে দেখেন, ভিতরে একটা চেম্বার আলাদা, উপরে একটা চেম্বার আলাদা,
জি জি, হ্যাঁ, পরে কিন্তু আলাদা একটা চেম্বার।
সুন্দর বেল লাগাই ব্যবহার করলে কিন্তু চমৎকার একটা ব্যাগ।
জি জি।
কালার পাবেন আমাদের কাছে দুটা কালার। আর এই সুন্দর ব্যাগটা নিতে হলে কিন্তু আমাদের প্রাইস থাকবে আঠারোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার থাকছে কয়টা?
দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কালারটা আপনাদের পছন্দ হয়ে নিয়ে নিতে পারেন।
জি জি,
এই চমৎকার ডিজাইনের ব্যাগগুলো আসলে অনেকগুলি ব্যাগ, বিস্তারিত কথা বললে এক ঘন্টা লেগে যাবে। আমরা চাবো সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে পুরো প্রোডাক্টটা দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি।
তো চলুন আমরা আমাদের এই ব্যাগটা দেখি। এটা কিন্তু খুব চমৎকার একটা ব্যাগ, জাস্ট ক্রোকোডাইল পাথর বসানো।
ওয়াও, এটা কি ক্রোকোডাইলের নাকি?
জাস্ট আমরা ব্যাগের লুকটা দেখাবো।
পাথর বসানো কিন্তু একটু কাছ থেকে দেখাই ব্যাগটা।
আর ব্যাগের ভিডিও শুরুতে আমি বলবো প্রত্যেকটা ব্যাগের সাথে কোনো ব্যাগেতে দুইটা করে বেল পাবেন, কোনো ব্যাগে একটা করে বেল পাবেন।
জি জি, আচ্ছা
সবগুলি খুলে দেখানো সম্ভব হবে না। আর এইটা যারা নেবেন, এটা হবে দুটা কালার, ব্ল্যাক কালার আর এই কালার।
আচ্ছা, এটার কি কালার আছে?
এটা হচ্ছে এই কালার।
ব্ল্যাক কালার আর হচ্ছে হোয়াইট কালারটা।
আমাদের কাছে এই প্রোডাক্টটা হচ্ছে সবচেয়ে সুন্দর।
হ্যাঁ,
আরেকটা কালার ডিজাইন হচ্ছে এটা, ওয়াও ডিজাইন।
ওয়াও, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। আর কি দুইটা কালার, হ্যাঁ, কালারে কিন্তু ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে।
দুইটা দুই রকম ডিজাইন কিন্তু, দুইটা কিন্তু দুই রকম ডিজাইন,
দুইটা কিন্তু এখন দুই রকম ডিজাইনে দুই রকম কালার দুইটা।
দুই রকম কালার। প্রাইস কিন্তু থাকবে একই, মাত্র বাইশশো টাকার মধ্যে, দুই হাজার দুইশো টাকার মধ্যে এই সুন্দর ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুই হাজার দুশো টাকার ভিতরে।
আমরা শুরুতে আরেকটা ব্যাগ দেখাবো, আমাদের শপের সবচেয়ে আকর্ষণীয় একটা ব্যাগ এবং সবচেয়ে ভাইরাল একটা ব্যাগ।
ওয়াও,
কারণ আছে এই ব্যাগটা, কারণ এটা ব্যাগটা খুব স্মুথলি আর খুব কমফোর্টেবল, টেকসই, ভিতরে চেম্বার আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি চাইলে যে কোনো সময় এই ধরনের ব্যাগগুলো ব্যবহার করতে পারেন। খুব সুন্দর, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু, হ্যাঁ, সুন্দর একটা চমৎ।
তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর ব্যাগগুলো পাবেন এবং কালার পাবেন সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, চাইলে কিন্তু এই যে গ্রিন কালার আছে, রেড কালার আছে, চাইলে আপনারা আপনাদের ড্রেসের সাথে কমিউনিকেশন করে কালার গুলো নিতে পারেন। ওয়াও,
তাহলে কয়টা কালার? চারটা কালার, চারটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।
চারটা কালার। আচ্ছা, এটা কি Black colour?
Black colour,
আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক এর ভিতরে চকলেট কমিউনিকেশন করা আছে।
ইউনিক টাইপের চারটা কালার, যে কালারটা পছন্দ নিয়ে নিতে পারেন।
হ্যাঁ
আর আমাদের কিন্তু আরেকটা অফার কিন্তু থাকছে, সেটা হচ্ছে সবসময় ইসলামী লেদার হাউসের আমাদের যে কোনো প্রোডাক্ট, দুইটা প্রোডাক্ট একসাথে নেবেন, ডেলিভারি ফ্রি করে দেবেন।
হ্যাঁ
আর এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে সত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আর আসতে হবে কোথায়? Islamia leather house, Demra staff quarter, Dhaka. আমাদের এই শপে অ্যাড্রেসে চলে আসবেন। আমাদের ডেসক্রিপশনে প্রত্যেকটা বিষয় লেখা আছে, দেখেন আমাদের অ্যাড্রেস দেওয়া আছে।
হ্যাঁ, আর কিছু জানার থাকলে আমাদের ইনবক্সে নক করবেন, আমরা আপনাদেরকে সব ডিটেইলস দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে।
আমাদের আরো একটা ব্যাগ, ভাই এই ব্যাগটা আমি দেখাইতে আমি ভালো লাগতেছে। কেন ভালো লাগতেছে দেখেন, এখানে সেলোয়ার দেওয়া আছে, খুব সুন্দর চমৎকার।
জি।
এখানে একটা চেম্বার আছে, আপনি দেখেন কয়টা চেম্বার খালি দেখবেন, একটা চেম্বার, দুটা চেম্বার, তিনটা চেম্বার, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার, পিছনে একটা সাতটা চেম্বার, সাথে হচ্ছে
আচ্ছা, আদৌ কি একটা ব্যাগে এতগুলো চেম্বার প্রয়োজন হয়?
যদি যারা চাচ্ছেন যে আমাদের ব্যাগটা হতে হবে স্মুথলি সফট টেকসই, আমি মনে করবো এই ধরনের ব্যাগটা আপনি অবশ্যই নিয়ে ব্যবহার করে স্যাটিসফাই হবেন।
জি জি, একবার সফটের ভিতরে কিন্তু।
আর এই ব্যাগগুলো আমাদের কাছে দুটা কালার হবে, একটা হচ্ছে অফ হোয়াইট, একটা হচ্ছে পিঙ্ক কালার।
এটা হচ্ছে রাশিয়ান বলতে পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে white colour, off white colour.
Black colour যদি কেউ চান ব্ল্যাকটাও দেওয়া যাবে।
হ্যাঁ, ব্ল্যাকটাও দেওয়া যাবে।
প্রাইস কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্রাইস কিন্তু আমাদের ফিক্সড থাকবে, যাদের পছন্দ হয় তারাই কিন্তু আমাদেরকে মেসেজ করবেন। অনেকেই কিন্তু আসলে তো ভাই অনেক মেসেজ করে, আসলে এত সময় পাই না, আর রিপ্লাই না যদি না দেয় অনেকেই কিন্তু অনেক ধরনের কথা বলেন। অবশ্যই এগুলো একটু খেয়াল রাখবেন। আমরা এই ব্যাগটা দেখাবো আপনাদেরকে।
জি
এই ব্যাগটাও কিন্তু আসলে প্রত্যেকটা ব্যাগই সুন্দর। এখন বিষয়টা হচ্ছে আপনাদের কোন ব্যাগটা পছন্দ হয়, জাস্ট আমি আপনাদেরকে দেখাই। আর যে ব্যাগগুলো আমাদের পছন্দ হয় এগুলো তো আমরা বলি যে আমাদের আসলে আমরা ছেলে মানুষ, আমরা তার ব্যবহার করবো না, কিন্তু ভালো লাগে আমাদের কাছে এগুলো কিন্তু আমরা একটা বলি। সবগুলি ব্যাগই ভালো, যেমন এটাও সুন্দর একটা ব্যাগ, এই যে এটা হচ্ছে শর্ট বেল, আপনার চাইলে এইভাবে শর্ট ভাবে ইউজ করতে পারবেন।
জি, হ্যাঁ, এটাতে লুইস বুটন একটা প্রিন্ট দেওয়া আছে উপরে।
জি জি, আর চাইলে আপনার লং বেলটাও ব্যবহার করতে পারেন। আমরা এই ব্যাগটা হচ্ছে আমরা আপনাদের কাছ থেকে প্রাইস রাখছি মাত্র, আমাদের এখান থেকে নির্ধারণ করা হয়েছে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, মাত্র তেরোশো টাকা।
এই সুন্দর অরিজিনাল না, কালার হচ্ছে চারটা কালার আমি দেখাই দিচ্ছি।
কালার কিন্তু দুইটা, চারটা কালার।
এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে একটা কালার, দুটা কালার,
ও আচ্ছা, গুচি গুচি প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ এ হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার,
ওয়াও, এই এই প্রিন্টটাও কিন্তু সুন্দর।
সাথে কিন্তু আরেকটা কালার। তাহলে টোটালি চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো এই সুন্দর চমৎকার ব্যাগগুলো আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন।
জি
তো চলুন আমরা আর একটা ডিজাইনের ব্যাগ দেখাই। এটা কিন্তু আরো সুন্দর, এত সুন্দর।
হ্যাঁ, ওয়াইএসএল এর
ওয়াইএসএল এর ব্যাগ যারা কিনেন তারা তো জানে ওয়াইএসএল এর ব্যাগ কেমন হতে পারে। আর ওয়াইএসএল ব্যাগগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ বা একটু আনকমন, অন্য ব্যাগের তুলনায় একটু ডিফারেন্স থাকে। কারণ হচ্ছে অনেকেই চেইন সিস্টেম পছন্দ করে, এটা হচ্ছে শর্ট ভাবে ইউজ করা যায়, লং ভাবে ইউজ করা যায়।
কি দুইভাবে ইউজ করতে পারবেন, শর্ট এবং লং।
দুটা কালার পাবেন আমাদের কাছে।
প্রাইস কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকার মধ্যে পাবেন। যারা অনেকে আঠারোশো দুই হাজার দিয়ে কিনেছেন, আমরাও একটা সময় এই ধরনের ব্যাগগুলো সেল করেছি, এখন আমাদের কাছে পাবেন মাত্র ষোলোশো টাকার মধ্যে।
আচ্ছা, মাত্র ষোলোশো টাকা কিন্তু পেয়ে যাবেন।
আর আমাদের প্রাইস কিন্তু থাকবে একদম ফিক্সড। আর আমাদের ভিডিওতে যা দেখবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। যে কোনো সময় আসবেন আমাদের কাছে অরিজিনাল ব্যাগগুলো আমাদের কাছে পাবেন। আমি আরেকটা ব্যাগ আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিওর আরেকটা আকর্ষণীয় ব্যাগ হচ্ছে এই যে এই ব্যাগটা। এই ব্যাগটা কোথায় আমি আপনাদেরকে দেখাই, এই যে এই যে এই যে ব্যাগটা দাও তো, এই ব্যাগটা দাও, এই যে, এটা দেখেন, এই ব্যাগটা কিন্তু আরো সুন্দর চমৎকার একটা ব্যাগ। দেখেন এটা মানে এত সুন্দর, এত ভালো লাগে, মানে কেন ভালো লাগে জানেন?
আচ্ছা
এটা যখন আপনি কাঁধে নিবেন, ওয়াও ভালো লাগে, একদম সুন্দর চমৎকার একটা ব্যাগ,
জি, স্টাইলিশ ভাইব চলে আসবে আপনার ভিতরে।
খুব সুন্দর। আর এখানে কিন্তু একটা চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার। ভিতরটা খোলার পরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা পাবেন, সাথে কিন্তু আরো একটা লং বেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এই সুন্দর ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, আমাদের কাছে প্রাইস থাকবে, ফাইনালি প্রাইস থাকবে আঠারোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র সতেরোশো টাকা।
উনিশশো টাকা, ও সরি সতেরোশো টাকা।
সতেরোশো টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমি যদি আপনাদেরকে আরো একটা প্রিন্টের আমাদের সুন্দর একটা ব্যাগ দেখাই, এগুলো ওই কালারগুলো আমি আপনাদেরকে আসলে প্রচুর ব্যাগ সবগুলো একসাথে দেখানো যাচ্ছে না, আমি একটু করে বলে দেখাই। এই যে একটা, আহ, এই ব্যাগটা মানে আমরা স্টকে যতবার করি না ততবারই শেষ হয়ে যায়। যদিও ব্যাগটার একটু প্রাইস অন্য ব্যাগের তুলনায় বেশি, তারপরেও কিন্তু ব্যাগটা শেষ হয়ে যায়। কারণ হচ্ছে কি জানেন, ব্যাগের কোয়ালিটি, লুক, ব্যাগের ডিজাইন অন্যরকম। এটাতে আমরা একটা রুমাল পেঁচিয়ে রাখছি, এটা তো রুমাল আছে, এটাতে কিন্তু দুটো করে বেল পাবেন। একটা হচ্ছে এটা আমি দেখাই, একটা হচ্ছে আহ, এই যে রুমাল ভিতরে আছে, আহ, এখানে কার্ড আছে, হ্যাঁ হ্যাঁ এটা না, এটা ব্যাগের সাথে যে কোনো ভাবে ব্যবহার করতে পারেন, দুটো করে বেল পাবেন।
আচ্ছা, একটা কিন্তু যে ছোট একটা ব্যান্ডানা পেয়ে যাবেন, মাথায় বাঁধতে পারবেন, চাইলে এটা ঝুলা রাখতে পারবেন।
আর এই ব্যাগটা হচ্ছে চেন গুলি দেখেন, ব্যাগ কেনার সময় আগে চেন দেখবেন, দেখেন ব্যাগের চেন গুলো কত সুন্দর, এখানে চেম্বার অনেকগুলো। আর এই সুন্দর চমৎকার ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। প্রাইস কিন্তু আমাদের রেগুলার প্রাইস যেটা ছিল একুশশো টাকা, আমরা কিন্তু আজকের ভিডিওতে দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবো, আহ, মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। হ্যাঁ
আর আমাদের এই প্রাইসটা কিন্তু থাকবে একদম ফিক্সড প্রাইস। দুটা ডিজাইন, এটাও কিন্তু আমার কাছে নাইস স্টক শেষ হয়ে গেছে, আহ, যারা নিতে চান দ্রুত নক করতে পারেন। আহ, এইটা হচ্ছে আমাদের এইটা।
জি,
আর আরেকটা প্রোডাক্ট হচ্ছে, আপনারা যখন সবসময়ের জন্য রেগুলার ইউজ করতে চান, অনেকে চায় আমি রেগুলার একটা প্রোডাক্ট ইউজ করবো, কিন্তু ব্যাগটা হতে হবে টেকসই, ব্যাগটা হতে হবে কোয়ালিটি। তা আমরা চিন্তা মনে করেছি এই সুন্দর ব্যাগটা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন ডিজাইন, এটা কিন্তু আমাদের কাছে কয়েকটা ডিজাইন আছে, আমি আপনাকে দেখাই। এই একটা ডিজাইন, সাথে কিন্তু আর একটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন হচ্ছে এটা। দেখেন এই তিনটা ডিজাইন আমাদের কাছে পাবেন, তিনটা না, এগুলো সব ব্ল্যাক হবে।
আচ্ছা, ডিজাইন কিন্তু হচ্ছে তিনটা। আচ্ছা, এগুলোর কি কালার আছে না সবগুলোর ব্ল্যাক কালার?
আর দেখেন এটার যে ফেব্রিক্সটা দিয়ে তৈরি করা, ফেব্রিক্সটা কত ভালো হতে পারে, এটা স্যাম্পলটা দেওয়া আছে, একদম ফিউল লেদারের মতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি।
আপনার লং, এটা হচ্ছে চাইনিজ লেদারের মতো, ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা আছে।
আচ্ছা, এটা কিন্তু ফিউল আর কি, ফিউল লেদার। হ্যাঁ জি,
আমাদের এই সুন্দর সুন্দর ব্যাগগুলোর কালেকশন কিন্তু আপু আপনাদের জন্য। এখানে কিন্তু দুইটা ব্যাগ, আমি আপনার একটা ব্যাগ খুলে ফিটিং করি, এটা হচ্ছে লং ব্যাগ। যারা লং টাইম ইউজ করতে চান এটা করতে পারেন, যারা শর্ট টাইপে করতে চান এই যে এটা দিয়ে আপনি শর্ট ভাবে ইউজ করে নিতে পারেন।
জি জি জি,
এই যে শর্ট খুব সুন্দর, আপনি যে কোনো পারপাসে ইউজ করতে পারেন, যে কোনো ভাবে ইউজ করতে পারেন। তিনটা ডিজাইন পাবেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন, এই একটা, তিনটা ডিজাইন।
তিনটা তিনটা ডিজাইন পাবেন।
প্রাইস কিন্তু আমাদের, আমি এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম, আসলে প্রোডাক্টটা ছিল না, প্রচুর পরিমাণ মেসেজ করেছিলেন, ছিল না, এখন আবার আসছে। তো এটা আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস, আগে ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট থাকবে। আমাদের রেট হচ্ছে, আমরা কিন্তু আমরা কিন্তু হ্যাঁ আমরা কিন্তু আমাদের শপে কিন্তু ষোলো পনেরোশো অ্যাভেলেবেল সেল করতে পারি সব, কিন্তু আপনারা যারা অনলাইনে পারচেজ করবেন তাদের জন্য আপনাদের জন্য মাত্র চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে এই ব্যাগগুলো নিয়ে নেবেন।
আচ্ছা, স্টক তো অ্যাভেলেবেল আছে তাই তো? জি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর আমি শুরুতে আসলে বক্স দেখাইতে অনেক সময় লাগে, এই একটা ব্যাগ দেখেন, এটা হচ্ছে লাক্সারিয়াস, মানে লুক চেঞ্জ, এত সুন্দর কালার কিন্তু পাবেন।
জি হ্যাঁ,
যারা গিফট করতে চান এই চমৎকার ডিজাইনের ব্যাগগুলো কিন্তু একদম রাজকীয় স্টাইলে, টু ক্যারেট স্বর্ণ দেওয়া আছে কিন্তু, যদিও অরিজিনাল নয়,
টু গ্রেড টোয়েন্টি ফোর নাকি টু টু গ্রেড? টু গ্রেডের গোল্ড তো হয় না।
টু কে টু কে টু কে চব্বিশ ক্যারেট স্বর্ণের মধ্যে দেওয়া আছে।
ও
তো আসলে এটা স্বর্ণ না, জাস্ট ফান করলাম, কিন্তু স্বর্ণের কালার খুব সুন্দর, তিনটা কালার পেয়ে যাবেন।
জি জি,
প্রাইস কিন্তু আমাদের ওই আগে যে পঁয়ত্রিশশো ছিল সেই পঁয়ত্রিশশো টাকায়, কিন্তু আজকের ভিডিওতে তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশশো।
আচ্ছা, মাত্র বত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, এত সুন্দর ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায়।
ভিতরটা খুললে দেখালে বেল্ট আছে, যে আলাদা বেল্ট আছে, ভিতরে চেম্বার আছে আলাদা। হ্যাঁ, তো এই সুন্দর ব্যাগগুলো দেখলেন।
আচ্ছা ঠিক আছে।
আমরা কিন্তু আমাদের ভিডিও আসলে অনেক প্রোডাক্ট তো সবগুলি দেখাইতে একটা সময় লাগে। বাবু তুমি একটু এদিকে মোবাইলটা না টিপে ব্যাগগুলো আমাদের এদিকে দাও, একটু তাড়াতাড়ি করো, অনেক লং হয়ে যাচ্ছে। হ্যাঁ, ব্যাগগুলো একটু চাপিয়ে দাও। এই যে সুন্দর সুন্দর ব্যাগ আপু আপনাদের জন্য নিয়ে আসছি। ওয়াও, এই ব্যাগটা কিন্তু দারুণ একটা, ওয়াও, এটা কিন্তু একদম সুন্দর অনেক। দেখেন এখানে কিন্তু অনেক জায়গা আছে। আপনাদের সামনে একটু অনেকেই চায় যে সামনে একটা সুন্দর একটা চেম্বার থাকুক, আর অনেকেই চায় যে আমার এমন একটা ব্যাগ হতে হবে একটা চেম্বারের ভিতরে অনেকগুলি
আচ্ছা, একটা চেম্বারের ভিতরে অনেকগুলো অপশন।
অনেকগুলি পার্টিশন থাকে।
হ্যাঁ, ওয়াও
খুলে ফেললাম, এখানে চেম্বার, এইখানে চেম্বার, ভিতরে একটা চেম্বার, একটা লং বেল্ট, ভিতরে আবার কয়েন চেন, এটা লাগিয়ে দিবেন, এটার অপশন শেষ।
নাইস।
এখানে আলাদা রাখবেন, এটা লাগিয়ে দিবেন, আপনার অপশন শেষ।
জি জি,
খুচরা টাকা পয়সা
একবার কিন্তু হ্যাঁ একবার কিন্তু অস্থির হয়ে গেল।
খুচরা টাকা পয়সা এই পাশে রাখতে পারেন। তো এই চমৎকার ব্যাগটা কিন্তু আপু এই যে আপনাদের জন্য এই সুন্দর চমৎকার স্টাইলিশ একটা কালার, আর কোনটা কালার, এই আরেকটা কালার, দুইটা কালার, আরেকটা কালার মনে ছিল এইটা একটা, তিনটা কালার, তিনটা কালার কিন্তু দারুণ।
যে পিঙ্ক কালার, আচ্ছা অফ হোয়াইট কালার,
ও আচ্ছা, এটা ফিটিং করা আছে, তিনটা কালার কিন্তু কোন কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। আমাদের রেট কিন্তু দুই হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে মাত্র সতেরোশো টাকা। আজকের ভিডিওতে এটি ফাইনাল প্রাইস থাকবে সতেরোশো টাকার মধ্যে এই সুন্দর দারুণ চমৎকার ব্যাগগুলো আমাদের শপে এসে দেখে নিতে পারেন। যে আপুরা যাচ্ছে যে আমি একটু ডিফারেন্ট স্টাইলিশ এই যে আপনার জন্য।
হ্যাঁ টু স্টাইলিশ।
তবে এই ব্যাগটা কিন্তু আমাদের কাছে স্টক সীমিত, যারা দ্রুত নক করবেন তারা পাবেন। আর যারা ভাবেন যে ব্যাগ দ্রুত নষ্ট হয়ে যায়, আমি বলবো যে এই ব্যাগগুলো নেবেন, এগুলো কিন্তু দ্রুত নষ্ট করার মতো উপযোগী কম। দেখেন চায়না লেদার দিয়ে তৈরি করা। আর এটা কিন্তু আমাদের রেট হচ্ছে নতুন প্রোডাক্ট, রেট আমরা নির্ধারণ করেছি বাইশশো টাকা, কিন্তু চিন্তা করছেন না বাইশশো টাকা না, আমাদের সবচেয়ে কম প্রাইসে দিব মাত্র আঠারোশো টাকা।
জি আচ্ছা, এটা প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা।
এত সুন্দর প্রোডাক্ট পাবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে।
হ্যাঁ, সাথে কিন্তু মোটা একটা চেন পেয়ে যাবেন, সুন্দর। আচ্ছা ঠিক আছে।
এই ব্যাগটা দেখাবো না, এটা কিন্তু আরো ব্যাগটা যারা একটু বড় সাইজ চাচ্ছে, যে সাইজটা আমার হয়তো একটু বড়, ব্যাগটা হতে হবে কোয়ালিটিফুল, জাস্ট চায়না থেকে আসছে এরকম।
ওয়াও, জি,
আমাদের এই ব্যাগগুলো হবে চায়না অরিজিনাল প্রোডাক্ট। একটা ব্যাগ খুলে দেখাই আমি আপনাদেরকে, এই যে ব্যাগটা খুলে দেখাই, এটা কালার কিন্তু দেখে নিতে পারেন কালার। এটা হচ্ছে শর্ট বেল দিয়ে ইউজ করতেছে, আর এটা হচ্ছে লং বেল। দেখেন এখানে চেম্বার, এখানে চেম্বার, ভিতরে অনেক জায়গা, সাথে আরেকটা বেল, ভাই প্রচুর পরিমাণ জায়গা। আপনি কি নিতে চান এই ব্যাগের ভিতরে সবকিছু নিতে পারেন। আর এই সুন্দর ব্যাগটা কিন্তু আমাদের কাছে কয়টা কালার? তিনটা কালার।
কালার থাকছে কিন্তু মাত্র তিনটা,
প্রাইস কিন্তু আমাদের উনিশশো টাকা, কিন্তু না দুইশো টাকার ডিসকাউন্ট থাকবে মাত্র আঠারোশো টাকার মধ্যে।
উনিশশো টাকা।
এই বড় সাইজ ব্যাগটা পেয়ে যাবেন কত স্মুথলি, ভাই হাতে না নিলে বুঝবেন না। যারা ইউশেপের ব্যাগ খুঁজছেন, এই যে
ওয়েসএল এর
এই ব্যাগটা কিন্তু আমাদের কাছে নাই। আচ্ছা চাইলে আপনারা আমি দিতে পারবো, না আমাদের স্টক আসবে। তো যারা পছন্দ করেন আগে
হ্যাঁ, রিসেন্টলি কিন্তু আমাদের স্টকে চলে আসবে এগুলো।
মেসেজ করতে হবে, তাহলে আমরা দিতে পারবো। তো এখন এটা হবে আমাদের ষোলোশো টাকা প্রাইস। আর যারা ওয়াইএসএল এর ব্যাগগুলি করছেন, ওয়াইএসএল
হ্যাঁ, এই বাচ্চাটা কথাই শুনছে না।
তুমি আচ্ছা যারা ছেলে মানুষ তো অনেক পরিশ্রম করতেছে, ক্লান্ত হয়ে গেছে আসলে অনেক প্রোডাক্ট, কিছু বলবো না।
হ্যাঁ
ব্ল্যাকটাও কিন্তু সুন্দর, দেখেন সুন্দর। হ্যাঁ এই ব্যাগগুলো কিন্তু আপনি যে কোনো পার্টি অনুষ্ঠানে যে কোনো জায়গাতে গেলে কিন্তু এই সুন্দর ব্যাগগুলো নিয়ে যেতে পারেন।
হ্যাঁ জি,
কালার কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে।
কালো কালারটা মেবি স্টক আউট।
দেখেন বেল কিন্তু দুটা করে ভিতরে,
জি, দুইটা করে বেল্ট ভিতরে।
সুন্দর। আমার সব এটা কিন্তু কার্স ব্যাগটা আপনি ব্যবহার করে আবার এটা ভিতরে রেখে দিতে পারেন।
হ্যাঁ জি
আর এখানে কিন্তু আর একটা সুন্দর কালার আছে, এই কালারটা কিন্তু আপনার ড্রেস সাথে ব্যবহার করে নিতে পারেন। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ব্যাগটা এত স্মুথলি আপনি হাতে ধরলে মনে হবে যে আপনার শরীরের সাথে লাগলে মনে হবে যে ব্যাগ না এটা অন্য কিছু, এত সুন্দর ব্যাগ।
জি, একদম আরামদায়ক একটা ব্যাগ।
ভাই প্রাইস কিন্তু থাকবে মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা। আচ্ছা, আমি তো ভাবছি ছাব্বিশশো টাকা বলবেন আপনি।
বাজারে কিন্তু এই ধরনের না না এই ধরনের হবে না। আমাদের ইসলামিয়া লেদার সবসময় আপনাদের জন্য কম প্রাইজের মধ্যে ব্যাগ থাকে।
জি।
তো বন্ধুরা ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো পূর্ণাঙ্গ ভিডিওর জন্য অনেকে রিকোয়েস্ট করেছিলেন, তো করে ফেললাম। চলে আসুন আমাদের শপে। আল্লাহ হাফেজ।